আলাইকুম। আমরা এই শীতে নিয়ে আসলাম বিভিন্ন ধরনের ইলেকট্রিক কেটলি। আপনাদেরকে দেখাই আমাদের কাছে কত সুন্দর সুন্দর ইলেকট্রিক কেটলি। এটা হচ্ছে হলো স্বচ্ছ, এটা হচ্ছে হলো আপনার এসএস বডির, এবং এইটা হচ্ছে আপনার প্লাস্টিক এবং এসএস মিক্সড। এগুলা সম্পূর্ণ অটো, আপনার পানি হিট হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির ইলেকট্রিক কেটলি আছে, আপনাদের যাদের লাগবে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কুটির হাট বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়ী জেলা। আমাদের কাছে প্রচুর হোম অ্যাপ্লায়েন্সের কালেকশন আছে। আশা করি আপনাদের অনেক প্রয়োজনীয় পণ্য আমাদের কাছে পাবেন।